Stranger Things Season 5 Volume 2। তো দেখে ফেললাম এপিসোডগুলো, যে লেটেস্ট এপিসোডগুলো এসছে ভলিউম 2 এর, তো কেমন লাগলো, কেমন আফটার ওভারঅল অভিজ্ঞতাগুলো তারই একটা ছোট করে রিভিউ দেবো। তো আবার হকিন্সের অন্ধকার জগতে আমরা ডুব দিতে চলেছি, তো তার আগে একটা ইন্ট্রো। তো this is Jishu, তোমরা হচ্ছে cholo review kori তোমাদের সকলকে স্বাগত। তো চলো রিভিউটা শুরু করা যাক। ভলিউম 1 যেখানে আমাদের হাড় হিম করা সাসপেন্স রেখে শেষ হয়েছিল, ভলিউম 2 সেখান থেকে আগুনের শিখা নিয়ে শুরু হয়েছে। মনে আছে তো, ভেকনা হকিন্সের বুকটা এফোর এফোর করে দিয়েছিল। ভলিউম 2 এ আমরা দেখছি এক ধ্বংসপ্রাপ্ত শহর আর আমাদের প্রিয় গ্যাংয়ের মরণপণ লড়াই। এটা শুধু একটা থ্রিলার সিরিজ হয়ে থেকে থাকেনি, এবার এটা এখন একটা এপিক ফ্যান্টাসি মুভিতে পরিণত হয়েছে। আচ্ছা, মিলি ববি ব্রাউন 11, এই সিজনে 11 আর সেই ছোট্ট বাচ্চাটি নেই। তার ইমোশনাল গ্রাফ আর সেই তার পাওয়ার লেভেল এবার আরো বিশাল উচ্চতায় চলে গেছে। বিশেষ করে ভেকনার সাথে তার যে মানসিক যুদ্ধ, সেটা দেখে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। ডেভিড হার্পার হোপার, হোপার মানে ভরসা। এবার সে শুধু একজন বাবা বা পুলিশ নয়, সে একজন পুরোদস্তুর অ্যাকশন হিরো হয়ে উঠেছে। তার ড্যামেজ কন্ট্রোল করা স্টাইলটা জাস্ট ফাটাফাটি। স্যাডি সিঙ্ক ম্যাক্স, ভলিউম 1-এ ম্যাক্স যা পারফর্ম করেছিল, ভলিউম 2 এ তার রেজাল্ট পাওয়া যাচ্ছে। তার কান্নাকাটি আর লড়াই আপনাকে স্ক্রিনের সামনে থেকে নড়তে দেবে না। সিনেমাটোগ্রাফি, ভিএফএক্স নিয়ে কিছু কথা বলিনি। দেখো, হলিউড লেভেলের টক্কর, নেটফ্লিক্স এবার টাকার বস্তা ঢেলেছে, সেটা স্ক্রিনের দিকে তাকালেই বোঝা যাচ্ছে। আপসাইড ডাউন ওয়ার্ল্ডের ডিটেলিং, ভেকনা সেই বিভৎস রূপ আর ক্লাইম্যাক্সের সেই মহাযুদ্ধ, সব যেন বড় পর্দার ক্যালিবার। রেড আর ডার্ক ব্লু টোনের খেলা আপনার টিভি বা মোবাইল স্ক্রিনকে এক অদ্ভুত মায়াবী রূপ দেবে। এবার এই সিরিজের সাউন্ড ট্র্যাক নস্টালজিয়ার চরম শিখরে পৌঁছে গেছে। 80-র দশকের সে সিন্থ পপ মিউজিক আর ক্লাসিক রক গানগুলো আবার ফিরে এসেছে। এবারও মিউজিকটা মুভির একটা আলাদা চরিত্র হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে টেনশন যখন তুঙ্গে থাকে তখন ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনার হার্টবিট বাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আচ্ছা, এবার বলি একটু কিছু যা আমার খটোমটো লেগেছে, সমালোচনার দিক রয়ে যাচ্ছে। দেখো, এই বাচ্চাগুলো কবে এত বড় হয়ে গেল? মাঝে মাঝে মনে হচ্ছিল 11 আর মাইক বোধহয় এখন জব ইন্টারভিউ দিতে যাবে। কিছু কিছু জায়গায় ডিরেক্টর ডাফার ব্রাদার্স বোধহয় একটু বেশি ইমোশনাল হয়ে পড়েছেন। লড়াইয়ের মাঝে হঠাৎ এত কথা বলার সময় ওরা পায় কোথা থেকে ভাই? সামনে দানব দাঁড়িয়ে আর ওরা রিলেশনশিপ স্ট্যাটাস আপলোড করছে। হকিন্সের অ্যাকশন চিরে গেল, ও শহর ধ্বংস হয়ে গেল, কিন্তু আমাদের হিরোরা জাস্ট কয়েকটা স্ক্র্যাচ নিয়ে বেঁচে ফিরলো। গ্রুট বোধহয় এদের থেকেই বেশি রিস্ক নেয়। আর এবারের যে ভলিউম 2টার যে এপিসোডগুলো এসছে একটু বেশি টকি শো বলে মনে হতে পারে, খুব বেশি অ্যাকশন নেই, সামান্য কিছু আছে। তো কিছু ডিসঅ্যাপয়েন্টমেন্ট হবে যারা এক্সপেকটেশন নিয়ে যাবেন যে প্রচুর কিছু অ্যাকশন দেবো। তো দেখো, টকি শো হয়েছে, আমাদের ওয়ার্ল্ড বিল্ডিংটা সম্বন্ধে সম্পূর্ণভাবে বোঝাবার চেষ্টা করা হয়েছে, তো সেই কারণের জন্য একটু তো সময় লাগতোই এবং সেই সময়টাই দেওয়া হয়েছে। দেখো, এরপরে 1 জানুয়ারিতে এর মেন ক্লাইম্যাক্স সিন আসতে চলেছে, যেটা বিশাল মহাযুদ্ধ, তো সেটাই আমরা দেখতে পারবো। আর সেটা 2 ঘন্টার মতো টাইম লিমিটের এপিসোড হবে, তো তার আগে এই বিল্ড আপটা দেওয়ার খুব দরকার ছিল, যেটা খারাপ হয়নি, ভালো হয়েছে। তবে ওই এক্সপেকটেশন যারা ওই অ্যাকশনের দিকে দেখো, সব সিরিজ তো অ্যাকশনের ওপর, কিছু জায়গা তো ড্রামা তোমায় বেস করতে হবে, নাহলে ক্যারেক্টারের উপর ক্যারেক্টার আর ওয়ার্ল্ড বিল্ডিংগুলো আমরা বুঝবো কি করে? কিছু কিছু যে কোশ্চেনগুলো আমাদের মধ্যে থেকে গেছিলো, তো সেই কোশ্চেনগুলোই কিন্তু অ্যান্সার পয়েন্ট হচ্ছে এই ভলিউম 2 এপিসোডগুলো। তো এটা শুধুমাত্র একটা সিরিজ হয়ে থেকে থাকেনি, এটা আমাদের ছোটবেলার নস্টালজিয়া, উত্তেজনা শেষ অধ্যায়। কিছু ছোটখাটো ত্রুটি থাকলেও Stranger Things আমাদের যেভাবে কাঁদিয়েছে, হাসিয়েছে আর ভয় দেখিয়েছে, তার জন্য এই বিদায়টা একদম উপযুক্ত। আমার রেটিং থাকবে 5-এ 4। আর ওই যে বললাম টকি শো একটু মানে কথাবার্তা আলোচনা বেশি হয়েছে, তো সেই ড্রামা জোনগুলোকে আপনাকে বুঝতে হবে যে এই ওয়ার্ল্ড বিল্ডিংটার সম্পর্কে আরো কিছু তথ্য আমাদের গিভওয়ে করা হয়েছে, যেটা দরকার ছিল, কিছু প্রশ্ন নাহলে থেকেই যাচ্ছিল। তো ওভারঅল কোশ্চেনের অ্যান্সারগুলো কিন্তু কমপ্লিট হলো এই ভলিউম 2-তে। এবার 1 জানুয়ারির জন্য অপেক্ষা, লাস্ট এপিসোড দেখার জন্য। তো এই ছিল আমার volume 2 Stranger Things season 5 volume 2 কে নিয়ে আমার ওভারঅল রিভিউ। তো এখনো পর্যন্ত কারা দেখে ফেলেছো তারা আমাকে কমেন্ট করে জানাও, যারা দেখোনি তো দেখে ফেলো, দেরি করো না। আর আমি বলবো যে যদি দেরি করেও থাকো তাহলে একেবারে ফাইনাল এপিসোডটা চলে আসো, তারপরে একবার ওয়ান গোতে দেখো, তাহলে এই যে একটু এই এক্সপেকটেশন, এই যে ব্যাপারটা না, টকি শোয়ের এই যে ব্যাপারগুলো একটু কম অনুভূত হবে, একদম ওয়ান গোতে শেষ করতে পারবে যখন ফুলফিল হয়ে যাবে। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো আসছি, দেখা হচ্ছে একটা নেক্সট মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড রিভিউ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো, cholo review kori।